শাহাদাত ভাই ঢাকা ক্যান্টনমেন্ট থেকে জানতে চেয়েছেন যে আমাদের বাড়ির মধ্যে প্রত্যেকটা মানুষ সবসময় অসুস্থ থাকে, ডাক্তারি চিকিৎসা করাই, তারপরেও আমাদের রোগ ভালো হয়েও হয় না। আমাদের সিমটম আলামতগুলো দেখে মনে হয় আমরা জাদুগ্রস্ত বা কোনো ধরনের ক্ষতি আমাদের করা হয়েছে। তো হজরত, আপনি যদি আমাদের কিছু পরামর্শ দিতেন উপকৃত হতাম। শাহাদাত ভাই, দেখুন, আমি এ বিষয়ে বহু আলোচনা পূর্বের ভিডিওগুলোতেও করেছি। তো ঘুরে ফিরে কথা একটাই যে আল্লাহ তাআলা যদি কোনো বিপদ আপদ দেন, রোগ বালাই দেন, সেগুলোর জন্য সুন্নতে যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলো কন্টিনিউ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে এমন কোনো রোগ নেই যার ঔষধ, যার শিফা আল্লাহ তাআলা নাযিল করেননি। তো হয় আপনাদের সমস্যাটা শারীরিক যদি কোনো সমস্যা যেটা আধ্যাত্মিক নয়, তাহলে অবশ্যই ভালো একটা ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনারা কন্টিনিউ ওষুধ সেবন করতে পারেন তাহলে একটা পর্যায়ে গিয়ে ঠিক হবে। অনেক সময় হয় কি জানেন, এটা আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাপনা আসলে অতটা মজবুত না। যদি মজবুত হতো তাহলে আমাদের দেশের যারা মাথা রয়েছেন, মন্ত্রী মিনিস্টার, তারা দেশের বাইরে চিকিৎসার জন্য যেতেন না। এটা বলতে কোনো দ্বিধা নেই, কারণ আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো না। আপনার বিভিন্ন জায়গায় আপনি টেস্ট করাচ্ছেন হাজার হাজার টাকার, কিন্তু পরে দেখা গেল কি জানেন, সেই টেস্টগুলোই 2 নাম্বার। সেই চিকিৎসা যেই টেস্টগুলো করছে সেগুলো ভুয়া টেস্টের রিপোর্ট দেওয়া হয়েছে আপনাকে। আপনি অবাক হয়ে যাবেন, অনেক নামি দামি হসপিটালগুলো এরকম দেখা গিয়েছে যে আপনাকে ভুয়া টেস্টের রিপোর্ট দিচ্ছে। তো আপনার অনেক বড় সমস্যা শরীরে হয়ে আছে, কিন্তু তারা আপনাকে একটা ভুয়া রিপোর্ট দিয়ে সাইন দিয়ে দিয়ে দিল। ডাক্তার দেখলো না কোনো সমস্যা নেই। আবার ডাক্তারদের সাথে এরকম বিভিন্ন চুক্তি হয়ে থাকে, তাদের কাছে গেলেই তারা আপনাকে টেস্ট ধরিয়ে দেয়। আপনি ছোট থেকে ছোট সমস্যার জন্য গেলেও তারা আপনাকে টেস্ট ধরিয়ে দিয়ে সেখান থেকে একটা বেনিফিট সেই ডাক্তারও পায়। আবার আছে যে অনেক বড় বড় ডাক্তার রয়েছেন যারা ইল্লা মাশাআল্লাহ ভালো, তাদের কাছে আসলে তারা রোগকে প্রপারলি ধরে তারপর সেখানে ট্রিটমেন্ট দেওয়ার জন্যই আসলে টেস্ট দিয়ে থাকে। তো আল্লাহ তাআলা যেই রোগী দেন, যদি আপনার আধ্যাত্মিক রোগ না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কয়েকটা ডাক্তারের কাছে গিয়েছেন, চিকিৎসা করিয়েছেন, সঠিক রোগ ধরতে পারেনি, যে কোনো কারণে হতে পারে। তো সেক্ষেত্রে আপনার এটা ধরে নেওয়ার কোনো অবকাশ নেই যে আপনার আধ্যাত্মিক কোনো সমস্যা হয়েছে, জিন সমস্যা, জাদু সমস্যা ইত্যাদি। আপনি আরও ডাক্তার দেখান। আমি যদি আমার ব্যক্তিগত কিছু বিষয় বলি, আমার বাবার ক্ষেত্রেই আমরা অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, বিভিন্ন বড় বড় হসপিটালে, বাংলাদেশের এমন কোনো বড় হসপিটাল নেই যেখানে আমরা না দেখিয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, কোনো রোগ নেই পেটের মধ্যে। পরবর্তীতে একটা সময় আমি যতটুকু চেষ্টা করার আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি, কোনো ফায়দা পাচ্ছি না। তখন আমার মনে হলো না, কোরআনুল কারিমের যত আমল রয়েছে আমি সব জায়গা থেকে চেষ্টা করেছি, সবভাবে প্রপারলি অ্যাপ্লাই করেছি, কিন্তু কোনো কাজ যেহেতু হচ্ছে না, তাহলে এটা আধ্যাত্মিক কোনো সমস্যা নয়, এটা তার ফিজিক্যালি সমস্যা। তো এটার জন্য আমরা ডাক্তার আরও চেঞ্জ করলাম, আবার একটা পর্যায়ে দেশের বাইরে যাওয়ার প্ল্যান করলাম। তো যাই হোক, একটা সময় গিয়ে রোগ ধরা পড়লো। অথচ যে রোগটার জন্য আমরা বাংলাদেশের সুনামধন্য হসপিটালগুলো লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা টেস্ট করিয়ে ডাক্তার দেখিয়ে তারা ব্যর্থতা হয়েছে। তো একটা পর্যায়ে কিন্তু কি মোটামুটি 6, 7, 8 বছর পরে আমরা সেই রোগটা ধরতে পারলাম। তো এই জন্য আমার মনে হয় কি জানেন, যে আসলে বাংলাদেশে যদি আপনি সর্বোচ্চ চেষ্টা করার পরেও যদি রোগ না ধরতে পারে, তাহলে আপনি দেশের বাইরে যাবেন। এটা সবার জন্য বলতেছি, শুধুমাত্র শাহাদাত ভাইকে বলতেছি এমনটা না। দেশের বাইরে গিয়ে একটু চিকিৎসা করে দেখতে পারেন, আমার মনে হয় আল্লাহর রহমতে ভালো একটা কিছু ধরা পড়বে। তারপরেও পাশাপাশি কোরআন সুন্নাত চিকিৎসা করা যেহেতু সুন্নাত, আর এই জন্য আপনি কিন্তু কোরআনে যেই আয়াতগুলো রয়েছে, যেগুলো আমি প্রায় ভিডিওতে বলে থাকি, এগুলো কন্টিনিউ করা। যেমন হচ্ছে আপনার বাসার মধ্যে যদি প্রত্যেকেই প্রায় অসুস্থ থাকে, বাসার মধ্যে সূরা বাকারা খতম করেন, পারলে 3 দিন একদিন করেন, না পারলে 7 দিনে একদিন খতম করেন। পাশে কিছু পানি রাখেন, সে পানির মধ্যে ফু দিয়ে সে পানিটা পুরো বাসায় ছিটিয়ে দেন। আপনি আপনার বাড়ির চারপাশে সূরা বাকারা পড়া পানি ছিটিয়ে দেন। হ্যাঁ, তারপরে আপনি চাইলে সূরা আহজাবের যে আয়াত রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। এই আয়াতটি আপনি প্রত্যেক ফজর ও আসর নামাজের পরে প্রথমে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর 11 বার এই আয়াতটি পড়বেন। পরে পানির মধ্যে 3টা ফু দিয়ে আপনি পানিটা 3 শ্বাসে খেয়ে ফেলবেন। তারপর 2টা হাতের মধ্যে ফু দিয়ে চেহারাকে মুছে পুরো বডি মুছে নেবেন। দ্বিতীয়বার আবার ফু দিয়ে পুরো বডিকে মুছে নেবেন। তৃতীয়বার আবার ফু দিয়ে আবারও পুরো শরীরে যতটুকু আপনার হাত যা মুছে নেবেন। এভাবে কন্টিনিউ 11 দিন করেন, যদি সম্ভব হয় 14 দিন সেটাকে কন্টিনিউ করেন। তারপরে আপনি সকাল বিকালে যে আমলগুলো রয়েছে সেগুলো করেন। আপনি প্রতিদিন সকালে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, এই আয়াতটি তিনবার পড়বেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকাল এবং বিকালে এই আয়াতটি তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে নিজে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এরপর সূরা হাশরের শেষে 3 আয়াত রয়েছে। ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এবং আয়াতুল কুরসি পড়ে বের হন। তারপর ঘরে যখন প্রবেশ করেন বিসমিল্লাহি ওয়ালাজানা ওয়া বিসমিল্লাহি খরাজানা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা, এতটুকু না পড়লে অন্তত বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরে প্রবেশ করেন। এক রুম থেকে আরেক রুমে যাওয়ার সময় কেউ না থাকলেও সালাম দিয়ে প্রবেশ করেন। তারপরে ওয়াশরুমে ঢোকার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই যে ছোটখাটো যে দোয়াগুলো, এগুলো যদি ঘরের প্রত্যেকটা মানুষকে আপনি তালিম দেন, সবাই যদি আমলগুলো করে, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই কন্টিনিউ পড়েন, পুরুষরা জামাতের সাথে, ঘরের নারীরা যারা রয়েছেন তারা পর্দার সাথে ঘরে আদায় করেন। ছোট ছোট বাচ্চাদের মধ্যে দোয়া কালামের তালিম দেন। ছোট বাচ্চারা ঘরে অসুস্থ হলে তাদেরকে প্রাথমিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো যে দোয়াগুলো রয়েছে সেগুলো করে ফু দেন। সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকেই প্রত্যেকদিন সকালবেলা পড়ে নিজের শরীরকে মাসাজ করে নেন। ঘরের মধ্যে ইয়াসিনের আমল, এই যে ছোটোখাটো যে আমলগুলো যেগুলো আমাদের দৈনন্দিন করা উচিত, এগুলো যদি আমরা কন্টিনিউ করতে পারি ইনশাআল্লাহ কোনো ধরনের আধ্যাত্মিক কোনো সমস্যা, বিপদ আপদ, বালা মুসিবত আমাদেরকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। তা আমাদের হয় কি জানেন, আমরা ওলামায়ে কেরামের কাছে কখন যাই? যখন আমরা কোনো সমস্যায় পড়ে যাই, যখন কোনো ডাক্তারের চিকিৎসা ভালো হচ্ছে না, শেষ পর্যায়ে গিয়ে আমরা ওলামায়ে কেরামের শরণাপন্ন হই। এক্ষেত্রেও দেখা যায় আমরা বিভিন্ন কবিরাজ টবিরাজদের কাছে দৌড়াদৌড়ি করি। তো যাই হোক, আমাদের কিন্তু আসলে সব সময় একজন আলেমের সাথে, ভালো একজন দক্ষ ওলামায়ে কেরামের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত। তাদের কথা অনুযায়ী তাদেরকে রাহাবার হিসাবে রেখে দিনের জন্য, তারা আমার রাহাবার, তারা আমাকে গাইডলাইন দিবে, তাদের অনুশাসন মেনে আমাদের পুরো ফ্যামিলি চলবে ইনশাআল্লাহ। এরকম সবার থাকা উচিত, কিন্তু আমাদের আসলে সেইটা নেই, যার কারণে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হই। এরপরে আমরা তাদের শরণাপন্ন হই, কিন্তু দেখা যায় প্রপারলি অনেক সময় আমরা সেখান থেকে ভালো কোনো ফিডব্যাক পাই না, কারণ আমাদের শেষ স্টেজে গিয়েছি। আমরা আমল করতেছি কতদিন, যতদিন আমরা সমস্যায় আছি, সমস্যা শেষ, আমাদের আমলও শেষ, আল্লাহকেও ভুলে যাচ্ছি। এটা করা যাবে না। আর মুমিন সবসময় কিন্তু আল্লাহ তাআলার দেখানো পথে চলবে। শুধুমাত্র বিপদে পড়লেই আল্লাহকে ডাকবে, বিপদ থেকে যখন আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন তখন আল্লাহকে ভুলে যাবে। এই বিষয়গুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আবার যারা মুমিন থাকবে, যারা মুত্তাকি থাকবে, তাদেরকেও আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বিভিন্নভাবে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। হ্যাঁ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু', ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, আপনার সম্পদ হারানোর বা বিপদ দিয়ে, অসুখ বিসুখ বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। কিন্তু মুমিন সবসময় তাওয়াক্কুল থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপরে, কোনো কিছুতেই সে ভেঙে যাবে না, সে হেলে পড়বে না। আল্লাহর উপর ভরসা রেখে সবসময় থাকবেন। আল্লাহ তাআলা অসুখ দিয়েছেন আলহামদুলিল্লাহ, রোগ বালাই দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন, আল্লাহই আবার মাফ করবেন। এরকম ভরসা রেখে চিকিৎসা করেন। কোরআনুল কারীমের আয়াতগুলো পড়ে পড়ে পানিতে ফু দিয়ে সবসময় খান। আর সবসময় আমি যেটা বলি, 7বার সূরা ফাতিহা পড়েন, 7বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, পরে পানিতে ফু দেন, বিসমিল্লাহ বলে 3 শ্বাসে পানিটা খেয়ে ফেলেন। এইভাবে ভরসা রাখেন, আল্লাহ তাআলা আমাকে এটার উসিলায় সুস্থ করে দিবেন, এটাই আমাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাওয়াক্কালতু আলাল্লাহ, এই ভরসা করে আপনি 7 দিন পানি খান, দেখেন সুস্থ না হলে পরে কমেন্টে এসে আমাকে বললেন, আমি সুস্থ করবো না তো আল্লাহ তাআলা করবেন, আমার উসিলায় না, কোরআনের উসিলায়।
অতএব পেরেশান হওয়ার কিচ্ছু নাই। অনেকে হাই হুতাশ করে, অনেকেই দেখি আমার হোয়াটসঅ্যাপে কমেন্টে এসে হুজুর আমাকে বাঁচান, এই করেন সেই করেন। আমি বারবার বলি ভাই এত পেরেশান হওয়ার কিছু নেই, আমাদের কাছে দৌড়াদৌড়ি কিচ্ছু নেই, কারো কাছে যাওয়ার দরকার নেই। আমি এখন আর কারো লাস্ট কয়েক মাস যাবত আমি কারো হোয়াটসঅ্যাপে কোনো রিপ্লাইও দিই না ঠিক মতো। অনেকে আবার রেগে যান আমার উপরে, কারণ তারা নিজেরাই যেটা পারে আমাদের কাছে কেন আসবেন? আপনারা যেটা নিজেরা পারেন, নিজেরা নিজেরাই করতে পারবেন, সেটা আমাদের কাছে বা অন্যদের কাছে গিয়ে কেন শুধু শুধু পয়সা নষ্ট করবেন? নিজেরাই ঘরে বসে বসে আল্লাহ তাআলার কালাম খুলে কোরআন আয়াত পড়ে পড়ে পানিতে ফু দিয়ে যা পারেন যতটুকু পারেন ফু দিয়ে পানি খান, সন্তানকে খাওয়ান, দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে কালামুল্লাহ শরীফের ওসিলায় কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। তবে একটা কথা বলি, কোরআন কিন্তু এই শুধু ঝাড়ফুঁকের জন্য আসে নাই। রোগ হলে, অসুস্থ হলে, হ্যাঁ, তাবিজ তোমাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা কোরআন পাঠান নাই। কোরআন হচ্ছে একটা লাইফ বিধান, পুরো আপনার জীবন বিধান, কীভাবে আপনি নিজে চলবেন, কীভাবে আপনার ফ্যামিলিকে চালাবেন, কীভাবে আপনি সমাজ চালাবেন, দেশ চালাবেন, কীভাবে আপনি এই দুনিয়ার জীবনকে চালাবেন, আখিরাতকে কীভাবে সুন্দর করবেন, এই জন্য আসছে কোরআন। ওই অসুস্থ হলেই ঝাড়ফুঁকের জন্য, কোনো মানুষ মারা গেলে খতম দেওয়ার জন্য, এই জন্য কিন্তু কোরআন আসে নাই। হ্যাঁ, তবে কি এটার মধ্যে কোনো ফায়দা নেই? অবশ্যই আছে, কিন্তু শুধুমাত্র এটাই নয়। একটা হাত, এই হাতটাই কিন্তু আমি মানুষ নই, আমার একটা চোখ, এটা আমি শুধু মানুষ নই, মানুষের একটা অংশ, একটা অঙ্গ। মাথা, এই মাথাটাই কিন্তু পুরো বডি নয়, পুরো মাথা নয়, পুরো মানে মানুষ নই আমি। সো কোরআনের মধ্যে শুধুমাত্র আমরা মনে করি কি ওই মৃত ব্যক্তির জন্য আর হচ্ছে ঝাড়ফুঁক, দোয়া কালাম, তাবিজ তোমার, এই জন্যই কোরআন, আর কোনো কাজের জন্য না। অথচ এগুলো খুবই আউট বিষয় কোরআন কারিমের মূল বিষয় যেটা, সেটাকে আমরা ভুলে গিয়েছি। আমাদের জীবন বিধান ছিল এই কোরআন। ইনশাআল্লাহ কোরআন আমাদের জীবন বিধান। আমরা নিজেরা কোরআন মতো চলবো, আমাদের সন্তান সন্তানাদেরকে কোরআনের শিক্ষা দিব, তাদেরকে কোরআন মতো জীবন চলার জন্য আমরা সাহায্য করব, কোরআনের শিক্ষা দিব। এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।